26-এর ভোট এগিয়ে আসার সঙ্গে সঙ্গে বঙ্গ বিজেপিতে কোন্দলের মাত্রা বাড়ছে। দমদমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় দলের সাধারণ সম্পাদক হিসেবে লকেট চট্টোপাধ্যায় ডাক পাননি। আবার ন্যাশনাল লাইব্রেরিতে দলের নারী শক্তি সম্মেলনে রাজ্য নেত্রী ভারতী ঘোষও আমন্ত্রণ পাননি, জানিয়ে গেরুয়া শিবিরে ক্ষোভের ঝড় বইছে। এর জল এবার কতদূর গড়াতে চলেছে? সূত্রের খবর, লকেট এবং ভারতী দুজনেই দিল্লিতে বিজেপির কেন্দ্রীয় নেতাদের কাছে নালিশ জানিয়েছেন। 26-এর ভোটে তার যে পছন্দ খড়গপুর, তা এদিন ফের স্পষ্ট করে দিলেন দিলীপ ঘোষ। তিনি বলেন, ওখানকার সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক, আমি খড়গপুরের ভোটার, ওখানকার পার্টির অ্যাক্টিভ মেম্বারও। ফলে লড়তে হলে যাদের সঙ্গে বরাবর থেকেছি তাদের সঙ্গেই থাকব। তার দাবি, শুধু খড়গপুর নয়, জেলার সবকটা আসনে জেতার জন্যই লড়াই করব। অন্য সব জেলার থেকে খড়গপুরে ভালো সংগঠন আমাদের তৈরি আছে। দিলীপ এদিন মনে করিয়ে দিয়েছেন, এতদিন পার্টি যে দায়িত্ব দিয়েছে করেছি, ভবিষ্যতে যা দায়িত্ব দেবে পালন করব। এদিকে বেঙ্গালুরুতে আর্ট অফ লিভিংয়ে শ্রী শ্রী রবিশঙ্করের সঙ্গে দেখা করে আসার পর সোমবার সকালে ইকো পার্কে আবার অন্য এক ভূমিকাতেও দেখা গিয়েছে দিলীপ ঘোষকে। পায়রাদের খাওয়াচ্ছেন তিনি। এরকম একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তিনি লিখেছেন, আমরা প্রকৃতির সঙ্গে যত সময় কাটাবো, পশু পাখিদের সেবায় নিজেদের নিয়োজিত করব, তাদের বোঝার চেষ্টা করব, ততই আমাদের মন ভালো থাকবে। অন্যদিকে বিজেপি পার্টির মধ্যে গোষ্ঠীকন্দল যে চরম আকার নিয়েছে তার আবার প্রমাণ মিলেছে তমলুক জেলা বিজেপির সাংগঠনিক সভায়, যে সভায় উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তমলুক সাংগঠনিক জেলার সভাপতিও। রবিবার হলদিয়াতে অনুষ্ঠিত ওই সভার ব্যানারে মোদি ও নাড্ডার সঙ্গে শুভেন্দুর ছবি থাকলেও সেই ব্যানারে ছিল না রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যর ছবি। বিজেপির দলীয় কোনো সভায় রাজ্য সভাপতির ছবি থাকাটা বাধ্যতামূলক। শমীকের ছবি না থাকা নিয়ে দলের মধ্যে বিতর্ক শুরু হয়েছে।